গুড মর্নিং বন্ধুরা, বিশ্বরূপ লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। এই দেখো আমার পাগলি এখনো ঘুম থেকে উঠছে না। ও বাবা, বাবারে ওঠ, কত বেলা হয়ে গেছে, ওঠ। কালকে আমাদের বাড়িতে ছোটোখাটো একটা পুজো হবে। বাড়িতে ঢোকার পরে তো পুজো দেওয়া হয়নি বৃষ্টি বর্ষার জন্য, পুজো দেওয়া হবে। তো আজকেই তো ধরো আজ কালকে পুজো, কিছুই এখনো পর্যন্ত আয়োজন করা হয়নি। আমরা বেরোবো। তাই দেখো আমার পাগলি এখনো ঘুম থেকে, কখন থেকে ডাকছি পাগলিকে। দেখো হাঁড়ি মুড়ি মুড়ি খেয়েও সে। চ ওঠ, তোকে ওঠো বাবা। শুনো, ওকে আবার যদি বেশি উঠতে ডাকি আবার জড়িয়ে ধরে ঘুমিয়ে যায়। আমাকে উঠতে দেবে না, ও উঠবে না। আরে দেখো আমাকে উঠতে দেবে না, ও উঠবে না। পাগলি আছে বন্ধুরা, দেখি খাদ্য সাধনা করে আমি আমার পাগলিকে ঘুম থেকে তুলি, তারপরে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।